স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one. মানিকচকে চোদ্দ জন বিজেপি নেতাদের বিরুদ্ধে বেআইনি আগ্নেয়াস্ত্র মামলা। জেলা বিজেপির পদাধিকারী থেকে মণ্ডল নেতৃত্বের বিরুদ্ধে মামলা। একেবারেই লোকসভা ভোটের প্রাক্কালে শনিবার এই ঘটনা সামনে আসতে সরগরম মানিকচকের রাজনৈতিক মহল। বিজেপির অভিযোগ, আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির বুথ স্তরের প্রচার রুখতে তৃণমূলের ইশারায় মানিকচক থানার পুলিশ মিথ্যে মামলায় ফাঁসাচ্ছে বিজেপির পদাধিকারী কার্যকর্তাদের। মানিকচক থানার পুলিশ সূত্রে জানা গেছে, বিগত বছর রামনবমীর ধর্মীয় মিছিলের আয়োজন করা হয়েছিল মানিকচকে। এই মিছিলটি মথুরাপুর অঞ্চলের কামালপুকুর থেকে মানিকচক দুর্গা মন্দির পর্যন্ত যায়। এই মিছিলে বেআইনি অস্ত্রসহ যে ব্যক্তিরা মিছিলে অংশগ্রহণ করেছিলেন তাদের চিহ্নিত করে গ্রেপ্তার করেন পুলিশ। মালদা জেলা এসসি মোর্চার সহসভাপতি সৌমেন মণ্ডল কি বলছেন শোনাবো।
সেই হিসেবে আমরা দেখছি মানিকচকের প্রায় চোদ্দ জন বিজেপি নেতা কর্মী এবং পদাধিকারী যারা আছে তাদের নাম রয়েছে। কি মামলা দেওয়া হয়েছে ওদের বিরুদ্ধে?
দেখুন, তৃণমূলের তো অস্তিত্ব নেই। সরকারি আধিকারিক পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে ওরা ভোটটা করতে চাইছে। এই গণতন্ত্রের মহা উৎসবে যে তারা গণতন্ত্রের কাছে নেই, তোলামূল দুর্নীতিবাজ, গণতন্ত্রের একটাও লোক নেই। তারা ভারতীয় জনতা পার্টির ভালো ভালো কার্যকর্তার নামে কেস দিয়ে, মিথ্যা মামলা দিয়ে, গাঁজা হোক, আফিং হোক, বিভিন্ন রকম আর্মস কেস হোক দিয়ে ফাঁসিয়ে তাদেরকে ভয় দেখিয়ে ভোটটা করে নিতে চাইছে। সেই রকমই আজকে মানিকচক বিধানসভার যারা পদে আছে, যারা বরিষ্ঠ কার্যকর্তা, যারা ভালো কাজ করে, যারা যুব মোর্চার প্রেসিডেন্ট সৌরভ রজক আছে, বিরোধী দলনেতা মথুরাপুরের আগে যুব মোর্চার প্রেসিডেন্ট ছিল সমেন মণ্ডল আছে এইখানে, পাণ্ডব আছে শক্তি মণ্ডল শক্তি কেন্দ্র প্রমুখ আছে এইখানে, বিষ্ণু রজক আছে বুধের বিভিন্ন দায়িত্বে আছে, অর্থাৎ মণ্ডলের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত যে যতজনের নাম দিয়েছি প্রত্যেককেই ভারতীয় জনতা পার্টির এক এক একনিষ্ঠ কার্যকর্তা এবং সামনের সারিতে তারা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে বলে এইখানকার আইসি এবং তৃণমূলের নেতার যোগ সাজেশে এই মিথ্যা আর্মস কেস দেওয়া হয়েছে।
করা হয়েছে কি জানতে
প্রায় সতেরো জনের নামে দেওয়া হয়েছে এখানে। আরও বিভিন্ন সময় তাদের নামে যারা ভালো কাজকর্ম করে তাদের একশো সাত বিভিন্ন কেসগুলো ক্রিমিনাল লিস্টে নাম পাঠিয়ে দেয়। তাদের তো আর উপায় নেই, পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে এই ভোটটা করতে চাইছে ওরা, কিন্তু পারবে না। কারণ মিথ্যা মামলা জড়িয়ে দিয়ে আমরা এর শেষ দেখা দেখে ছাড়বো। কারণ এইগুলো আর্মস নিয়ে একটা লোকের কাছে তার প্রমাণ নেই, কিছু পাইনি আর্মস কেসে। এই আইসি তাদের যোগ সাজেস্ট করে তৃণমূলের নেতারা যা বলে তাই শুনে তাদের পিছনেই তো ব্যস্ত থাকে সবসময়, আপনারা দেখেছেন।
এবং তারা আমাদের যে অভিযোগ সত্যি যে তারা আমাদের লোককে ফাঁসিয়ে মিথ্যা মামলায় বিভিন্ন কেসে অজুহাত দেখে তাদেরকে ভয় দেখে দমিয়ে রাখে, জেল খাটায়, এই হচ্ছে তাদের কাজ। অবশ্যই বলা হয়েছে সেদিন আমাদের চার তারিখ সব আবার কুড়ি তারিখে উনি আসবেন এই এপ্রিল মাসে, বলা হবে দেখবিস। এবং তিনি সেটাও বলেছেন, যেরকম বৈষ্ণবনগর আইসিকে বলেছেন ধীরে চলো, অর্থাৎ তারা সত্য বিচারটা করবে যে সত্যি ঘটনাটা কি। আর কারো হয়ে তো নয়, তারা মানুষের হয়ে কাজ করবে, কিন্তু তারা তো মানুষের হয়ে কাজ করছে না, তারা তৃণমূলের দালালি করছে, তৃণমূলের সাথে যোগসাজশ করে বিভিন্ন বিজেপিকে বিভিন্ন কেসে ফেলা হচ্ছে। সেটা উদাহরণ এইখানে গোটা পশ্চিমবাংলায় এই ঘটনাটা চলছে, মানিকচকেও সেই ঘটনাটা তারা ঘটিয়েছে আর কি। এইরকম দমিয়ে রাখার চেষ্টা করছে, তারা চাইছে যে ভয় ভীতি দেখিয়ে বোমাবাজি করে মিথ্যা মামলায় জড়িয়ে আর্মস কেস। আরে আর্মস বিজেপির লোকরা পাবে কোথায়? আর্মস তো যত আছে ফ্যাক্টরি আর মদের ফ্যাক্টরিতে সেই তৃণমূলের নেতার কাছে। প্রতিদিনই তারা বম ফাটায়, প্রতিদিনই গোলা বারুদ করে, সেটা টিভি পেপারে সবসময় আপনারা দেখতেই পাচ্ছেন গোটা বাংলার লোক। অর্থাৎ গণতন্ত্র তার পাশে নেই, এই তৃণমূলের শেষের শুরুটা হয়ে গেছে।
তবে বিজেপির অভিযোগ মানতে নারাজ তৃণমূল। বিজেপি ভিন রাজ্য থেকে গুন্ডা নিয়ে ধর্মীয় অনুষ্ঠানে অস্ত্র নিয়ে জমায়েত করেছিল, সেই কারণে এই মামলা হয়েছে দাবি জেলা তৃণমূল সহসভাপতি শুভময় বসুর।
বিজেপি তো গুন্ডা পার্টি, ওই ঝাড়খণ্ডের গুন্ডা নিয়ে মানিকচকে সন্ত্রাস করছে এইসব লোকরা। ওরা ইলেকশনে বিভিন্ন নিরাপত্তা রক্ষীর কাজে লাগিয়ে, ইডি সিবিআই কাজে লাগিয়ে আর এই আগ্নেয়াস্ত্র ঝলকানি দিয়ে মানিকচকে ভোট করতে চাইছে। স্বাভাবিকভাবেই সরকার এবং এটা সম্বন্ধে জানে বলেই সরকার কিন্তু তাদের বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র মামলা দিয়েছে। বিজেপির সমস্ত গুন্ডা দল আমাদের জায়গায়, আমাদের বিভিন্ন জায়গায় এইসবভাবে পরিকল্পনা করছে। প্রশাসন আগাম, প্রশাসনের কাছে আগাম খবর আছে, তাই তাদের বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র মামলা করেছে।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।